Good morning everyone, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। তো আজকে আমি স্নান টান হয়ে গেছে, তো চলুন আমি এখন যাই রান্নাঘরে, কীরকমভাবে আমার দিনটা আজকে কাটছে সেটা আপনাদের দেখাবো। আজকে আমি আমি বসেছি আমাদের সিঁড়ির যে জায়গাটা সেখানটা দিয়ে, সেখানে বসে আমি আজকে স্টার্ট করলাম। দেখা যাক কেমন যায় দিনটা। চলুন তাহলে যাই, আজকে কি রান্না করছি দেখাই গিয়ে।
আজ আমি একটা আপনাদের দেখাবো খুব সাধারণ রান্না সবজি দিয়ে। এখানে বেগুন আছে, আলু, কুমড়ো, ক্যাপসিকাম, সবগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে, আর গাজরও আছে। দেখেছেন কেমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে এটা কিন্তু ছোট যে মোরলা মাছ হয় সেই মাছ দিয়ে আমি রান্না করব। একটু রান্নাটা মানে একটু অন্যরকম, আর সবজি দিয়ে জানি না সবার কেমন লাগবে, কিন্তু আমি বলছি খেয়ে দেখবেন, সত্যি বলছি খুবই অসাধারণ। এর সঙ্গে আমি নেব মোরলা মাছ। আচ্ছা, মোরলা মাছটাকে প্রথমে ধুয়ে নুন নুন হলুদ দিয়ে নেবো। দিয়ে তেলে এটা প্রথমে ভালো করে একটু কড়কড়ে করে ভাজবো, মানে একটু হার্ড ভাজাটা হবে। এরপর পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর সব সবজিগুলো দিয়ে দেবো। ভাজাটা, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজবেন না, এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা, এই যে দিলাম আমি, এইটাকে সমানে নাড়তে হবে আর ঢাকা দিতে হবে। এই দেখুন জল বেরোচ্ছে, এর মধ্যে কিন্তু নুন এখনও পড়েনি। নুন দেওয়ার আগে পর্যন্ত মানে যতটা সম্ভব একটু জলটাকে মেরে নিলাম। মেরে নেওয়ার পরে এখন ও একটা রসুন দিতে ভুলে গেছিলাম, তার রসুনটা একটু কুচু কুচু করে দিয়ে দিলাম। এরপরে দেব হলুদ আর নুন আর জিরে গুঁড়ো। ঢাকা দেবেন, এক ফোঁটাও জল দেবেন না। রান্নার এটাই একটা মানে বৈশিষ্ট্য মাথায় রাখবেন। তো ওইটার সাথে আর একটা রান্নাও শুরু করে দিলাম, সেটা হচ্ছে যে লাউ পাতার খোসা বাটা। সবাই কেমন করে করেন জানি না, আমি কেমন করে করি সেটা দেখাচ্ছি। লাউটাকে একটুখানি গরম জল নিয়ে ভাপিয়ে নিতে হবে, একদম ভালো করে সেদ্ধ করবেন না, সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর একটু কালো জিরা বাটা। কালো জিরা দিয়ে আবার এটাকে মিক্সিতে একটু গুঁড়ি মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, হলে এটা হয়ে গেল। আর এদিকে আমার রান্নাটা দেখুন কীরকম হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। বারবার বলছি আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে, সবগুলোই সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। বারবার বলছি একটুও কিন্তু জল দেওয়া যাবে না, ঢাকা দিয়ে দিয়ে করবেন। আর তেলও কিন্তু খুব বেশি দেবেন না। আপনারা দেখলেন তো আমি কতটুকু তেল দিয়েছি, আমি একটু রান্নাতে কম তেল দিয়ে রান্না করি। যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে দিয়ে দেবেন, দিয়ে দু চারবার নাড়িয়ে নাবিয়ে দেবেন। দেখবেন মাছটা কাঁটা কাটাও হবে না, তরকারিটা আর সবজিটা খেতে খুব ভালো লাগবে। এইবারে চলে আসি লাউয়ের খোসা পাতাটা বাটাটা কী করে করছি। এর মধ্যে দেবো একটুখানি পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওই যে যে বাটাটা রেখেছিলাম সেই বাটাটা, মানে ওই লাউ লাউয়ের খোসা বাটা আর কি, ও যেটা বেটে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এটা খুব সাধারণ রান্না কিন্তু খুব টেস্টি রান্না। আপনাদের যে এই দুটো রান্নাই আমি দেখালাম না, খুব সাধারণ, খুব সাধারণভাবে করা যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর নুন। আর লাস্টে যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটু গোটা পোস্ত দিয়ে দেবো। পোস্ত দেওয়ার পরেই হয়ে যাবে। তার মাঝখানে আমি একটু দেখে আসলাম যে জিরেগুলো নিয়ে এসেছিলাম, ধুতে দিয়ে এসেছিলাম, দেখে আসলাম যে একটু গরম করতে দিয়েছিলাম, মানে শুকাতে দিয়েছিলাম, কেমন অবস্থা। আর এখানে আমার ততক্ষণে লাউয়ের খোসা বাটা অলরেডি হয়ে গেছে। আর এদিকে ছেলের জন্য একটু ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আপনাদের কালকে আমি দেখিয়েছিলাম জারবেরা, আজ দেখাবো আমার কী কী জবা গাছ আছে। জবা ফুলের কালার, এইটা একটা লাল রঙের জবা, পুরো একদম লাল, কিন্তু খুব সুন্দর, এটা অনেক বড় হয়। পঞ্চমুখী জবা যেগুলো বলে ওইগুলো কিন্তু নয়। আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা, আগেও একদিন আপনাদেরকে মনে হয় দেখিয়েছি। আর অনেক ধরনের, আরও দু তিন ধরনের জবা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে আজকে আমি আপনাদের তিন ধরনের জবা দেখাতে পারবো, সব জবাগুলো দেখাতে পারবো না, কারণ মানে ভুলে গেছি আর কি। আমি তো আর দেখাবো বলে তুলিনি, ফুলগুলো খুব সুন্দর বলে ভিডিওটা করেছিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা, আর আগেরটা দেখালাম একদম ডিপ লাল। আর এই যে এই অরেঞ্জ কালারের জবাটা যেটা তুলেছিলাম, এটা তারপরের দিন ফুটবে। আর এই দেখুন এখানের জবাগুলো দেখুন, এটা একটু পিঙ্ক পিঙ্ক কালারের জবা, এত সুন্দর হচ্ছে না ফুলগুলো। আমি যদি আমার কেউ ভিডিও দেখেন তাহলে এটা দেখে থাকবেন আগে।
এই বেলা না একটা কথা বলে দিই, আপনারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো হয়ে ভালো লেগে থাকে। আর যখন আমার চ্যানেলটা আপনারা দেখছেন কিচ্ছু করতে হবে না, ওইখানে গিয়ে একটা এরম আছে না বাটন, এরকম বাটন, ওটা হালকা করে প্রেস করে দিতে হবে। ওইটা যদি প্রেস করেন আপনার কিছুই যাবে না, কিছুই হবে না, কিন্তু আমার খুব লাভ হবে। সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করুন, ওকে?
বিকেলের যে টিফিন খাই তারও একটা অন্যরকম রেসিপি আপনাদের দেখাই। ক্যাপসিকাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটাকে কি বলে পনিরটাও রেখে দিয়েছি। আর টমেটো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাও দিতে পারেন, না দিলেও চলবে। এর মধ্যে একটু চাট মশলা আর বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। মানে মোটামুটি দু ঘন্টা মতো রাখতে পারলে খুব ভালো হয়। হালকা হালকা জল ছেড়ে যাবে কিন্তু খুব ভালো হবে। দিয়ে রেখে দেবেন। রাখার পরে কি করতে হবে, আমি এবার সন্ধে টন্ধে দিয়ে এসেছি। সন্ধে দেওয়ার পরে যে টুথপিকগুলো হয় না, আমাদের ঘরে এক বাক্স টুথপিক থাকে, ওই নতুন নেবেন কিন্তু পুরোনো টুথপিক নেবেন না। টুথপিকগুলোর মধ্যে দিয়ে দেবেন প্রথমে ক্যাপসিকাম কুচি, তারপর পেঁয়াজ কুচি, তার মধ্যে একটা করে পনির, তার মধ্যে আবার ক্যাপসিকাম কুচি, আবার টমেটো কুচি। এইভাবে আপনি একটা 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 করে সাজিয়ে যাবেন। দেখবেন বেশ সুন্দর দেখতে হবে, বেশ অনবদ্য হবে জিনিসটা। যদি আপনারা ভাবতেই পারছেন না যে এটা টেস্টটা কতটা ভালো হতে পারে, এর মধ্যে কিন্তু বেশি কিচ্ছু নেই, শুধু নুন আছে। অনেকে লঙ্কা গুঁড়ো দেয়, আর লঙ্কা আমি লঙ্কাটাকে একটু প্রেফার কম করি বলে লঙ্কা দিচ্ছি না। আর একটু চাট মশলা অবশ্যই দেবেন, আর একটুখানি ইয়ে বলে দিলাম আর এবার আরেকটা রান্নায় আসি, সেটা হচ্ছে এর মধ্যে দিয়েছি ময়দা, একটুখানি ময়দা, আটা, গাজর গ্রেড করে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়েছি এর মধ্যে ডিম। এইটাকে একটুখানি একটু গোলা বানিয়ে নিয়েছি, তারপর এটাকে কেমন করে ভেজে নিচ্ছি দেখুন। এই যে এইটা হয়ে গেছে ভাজা। এই ভাজার জন্য তেল গরম করা হয়ে মানে তেল গরম করতে দিয়েছি। তারপরে এটাকে একটুখানি করে, আজকে ভালো করে দেখাতে পারলাম না, ভিডিও করতে গিয়ে আমার জিনিসটা সুন্দর হলো না, কিন্তু সত্যি এটা মানে দেখতে খুব সুন্দর হয়, খেতে তো দারুণ হয়ই হয়। দিয়ে এটা হালকা মতো যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে ধরে হালকা হাতে এরকম করে উল্টে দিতে হবে। এই যে আরও একটা করে ফেললাম।
এই যে ওইটা উল্টে দিলাম, একটু কালো কালো লাগছে কিন্তু দেখবেন খারাপ লাগছে না দেখতে, আমি পরে নামিয়ে দেখাচ্ছি।
আমার ছেলের মানে সন্ধেবেলার টিফিনের জন্য আজকে আমি এই খাবারগুলো বানিয়েছি। দেখুন কি কি বানিয়েছি। এই যে এইটা, এই যেটা বানালাম এইটা, ওটাকে কি নাম দেবো আমি জানি না, প্যানকেক টাইপ বলতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে করেছি, ময়দা দিইনি, মিষ্টি আর ইয়ে। আর এইটা হচ্ছে ফালুদা আইসক্রিম।
এই যে সেই ফালুদা।
এটা আমি যদি কেউ আমার পুরনো ভিডিও দেখে থাকেন জানবেন যে ওইটা একটা মিক্স কিনে নিয়ে এসেছিলাম, সেইটা এটা, ওইটা দিয়ে একটুখানি বানিয়েছি। এই যে, আর এই যে আমার আজকের সন্ধেবেলার টিফিনের রেসিপি কি করে করেছি, একটা প্যাকেট আছে, এই যে দেখাচ্ছি দাঁড়ান প্যাকেটটা, এই যে প্যাকেটটা, এটা দুধের মধ্যে গরম করে বারো মিনিট থেকে কুড়ি মিনিট লেখা আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওইটা পনেরো মিনিট মতো করে দুধের মধ্যে সেদ্ধ করে রেখে দিলেই এটা তৈরি হয়ে যাবে। খুব সাধারণ, খুব সাধারণ, কিন্তু সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল এই ফালুদার এই আইসক্রিম। আর এটা কিন্তু ঠান্ডা করতে হবে, করলে খুব সুন্দর। এটাই হচ্ছে ব্যাপার। আজকে আমার রান্নাবান্না সব শুধু রান্নাবান্নার ওপর দিয়ে আজকে আমার ভিডিওটা গেল। চলুন আপনাদেরকে আমার এবার আমি রিভিউটা দেখাই।
তো আজকে আমার টিফিন রান্নাটা তো দেখলেন, মানে বিকেলের জন্য কি কি বানিয়েছি। এখন আমি সেটা টেস্ট করে দেখাবো, কারণ এটা কেউ খাবে না। মানে যেটা আমি ময়দা, মানে ওটা ময়দা খুবই কম দিয়েছিলাম, আটা, পেঁয়াজ, গাজর গ্রেট করে, এছাড়া আপনার কাছে যা যা সবজি আছে সব গ্রেট করে যদি দিতে পারেন। তো আমার তাড়াহুড়ো ছিল, সেই জন্য আমি আর এত কিছু দিতে পারিনি। তো এটা আমি এখন টেস্ট করে দেখবো। ডিমও আছে কিন্তু, এই জন্যেই আমাকে রিভিউটা দিতে হচ্ছে, নাহলে আমি মাকে দিয়ে <laughs> রিভিউটা দেওয়াতাম, মা কেমন খেলো সেটার জন্য। এটা একটুখানি এখন রিভিউ দেবো, কেমন হয়েছে দেখবো। হুম, ভালো লাগছে। হুম, বেশ সুন্দর লাগছে। একটু নুন আর মিষ্টিটা অবশ্যই দেবেন, খুব পরিমাণগুলো খুব ভালো হয়েছে। সস দিয়ে অনেকে খাচ্ছে, আমার ছেলেকে যেমন আমি সস দিয়ে দিলাম, কিন্তু আমার মনে হয় না এটা সসের দরকার আছে। আমি না সবসময় একটু হেলথ কনসিয়াস, মানে একটু হেলদি কী করে হয় সেটা বোঝার মানে চেষ্টা করি, যে যাতে একটুখানি হেলদি হেলদি জিনিস থাকে। তো ভাল লাগছে খেতে। আচ্ছা, এই যে আইটেমটা আপনারা দেখালাম, খুব সিম্পল জিনিস, খুব সিম্পল জিনিস।
শুধু আর আমার ছেলে এত ভালোবাসে খেতে না, এই তো এক্ষুনি আমাকে বললো মা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এটাও আমি মাকে দিয়ে করাতে পারতাম, কিন্তু যে ক্যাপসিকামটা আছে, মা ক্যাপসিকাম চিবাতে পারবে না, এখানে পেঁয়াজটা আছে, পেঁয়াজ চেবাতে পারবে না। আচ্ছা, এর মধ্যে আমি যেটা দিয়েছি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির, এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, কিন্তু ঝালটা আমার অতটা ঠিক ইয়ে লাগলো না বলে আমি আর দিইনি, তাহলে ঝালটা দিলেও খুব ভালো লাগতো খেতে। দেখি এখন আমি খেয়ে দেখি কেমন আছে। আর এটা কি কি করে করেছি সেটা তো আমি আপনাদের দেখাবোই। হুম হুম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। লাস্ট, এটা আমার সত্যি বলছি খুব আহামরি বিশাল কিছু লাগছে না, ঠিক আছে, তবে আমার ছেলে কিন্তু খুব ভালো বলেছে, আমার অতটা খুব একটা ভালো লাগেনি। এবার সেই কুলফিটা বানিয়েছিলাম, সেই কুলফিটা এবার টেস্ট করি। দেখুন ছেলে তো খেলোই না, ঠান্ডা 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 বলে, আমিও তাই জন্য ওটাতেই নিয়ে খাচ্ছি। দেখুন, ও হো হো, কি ভালো লাগছে খেতে, বাবা বাবা, তো একবারে খেয়ে নেওয়া যাবে। কত কিছু আছে দেখেছেন, কিশমিশ আছে, চিয়া সিডস আছে, ফালুদা আছে, এগুলো সব রেডিমেড, আমি কিচ্ছু করিনি। আমি ওইখানে সেই, আপনারা আমার যদি পুরোনো ভিডিও চেক করেন তাহলে আপনারা দেখে থাকবেন আমি একটা ট্রেড ফেয়ারে গেছিলাম, ওখান থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম। তখন তখন তো শীত ছিল তাই বানাইনি, এই বানালাম। খুব ভালো জিনিসটা, খুব ভালো জিনিসটা। যদি কোনোদিনও আপনারা কেউ মানে ওরা বলছিল অবশ্য যে অ্যামাজন ট্যামাজন থেকে নাকি পাওয়া যায়। যাই হোক, আমার খুব ভালো লাগলো এই, এটা দারুণ হয়েছে। ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে আমি আর বড় করবো না, এখানেই শেষ করলাম। যদিও খুব ছোট হয়েছে, জানি না কতটা হয়েছে, দেখা যাক, পরে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.